আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নিউ চৈতি ফ্যাশন থেকে। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে দেখাবো খুব সুন্দর টিনেজারদের জন্য ইয়ার ব্রা। যারা এই যে এই টাইপের ইয়ার ব্রাটা খুঁজছেন তাদের জন্য কিন্তু নিয়ে আসা। একদমই চিকন বেল্ট থাকবে, এটা কিন্তু এই আপনার স্লিমলেস ফ্যাব্রিক থাকবে, হালকা ফোম সেট করা থাকবে, চাইলে ফোমটা আপনারা রিমুভ করে পরতে পারবেন। এটা হচ্ছে সামনের পার্টটা। ব্যাক পার্টটা যদি দেখাই, এটা কিন্তু ফ্রি সাইজ। এই যে দেখেন, আপনারা ফোমটা এখান দিয়ে খুলে ফেলতে পারবেন। আর দেখেন লেনটা কত চওড়া, হুক দেওয়া আছে চার হুকের, খুবই সুন্দর চার হুকের। আর এটা কিন্তু প্রচুর স্টিচ হয়। প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। আমি কালারগুলি দেখাচ্ছি, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর। যার যে কালারটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে যারা ঘরে বসে অর্ডার করতে চান আমাদের নাম্বারগুলিতে যোগাযোগ করবেন। আর যারা শপে আসতে চান চলে আসবেন ইস্টার্ন মল্লিকা দ্বিতীয় তলা এক বাই ছিয়াত্তর নং shop, new Choity fashion. Price থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর সুন্দর কালার কিন্তু রয়েছে, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। সো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, চলে আসবেন আমাদের শপে। প্রত্যেকটা লেডিস আইটেমের প্রোডাক্ট কিন্তু পেয়ে যাবেন আমাদের শপে, আর একেবারে রিজনেবল প্রাইজে। সো সবাই ভালো থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এটা কিন্তু এই যে এই নাম্বারগুলিতে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।